এই উহুদের যুদ্ধের সময় আরেকটা ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়।
উহুদের যুদ্ধের সময় আরেকটা ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দিলের কানটা লাগায় শোনেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কানটা লাগায় শোনেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিহাদ করতেছেন, জিহাদ করতেছেন উহুদের ময়দানে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিহাদ করতেছেন, জিহাদ করতেছেন উহুদের ময়দানে।
সাহাবীদের পর কাফেররা বিভিন্ন দিক থেকে তীর নিক্ষেপ করতেছেন, তীর নিক্ষেপ করেন।
সাহাবীদের কাফেররা বিভিন্ন দিক থেকে তীর নিক্ষেপ করেন, আল্লাহর নবীর দিকে তীর নিক্ষেপ করতেছেন।
আল্লাহর নবীর দিকে তীর নিক্ষেপ করতেছেন। এবার আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো আবু দাজানা।
আল্লাহর নবীর একজন সাহাবী, দাজানা, নাম কি?
নাম কি? আবু দাজানা।
দাজানা।
কোন জায়গায় দুজানাও পাওয়া যায়।
কোন জায়গায় দুজানাও পাওয়া যায়।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে গেলেন, তীর যেন নবীর শরীরে না লাগে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে গেলেন, তীর যেন নবীর শরীরে না লাগে।
কতটুকু ভালোবাসতেন দেখেন, ভালোবাসা থাকলে কেমনটা হয়।
কতটুকু ভালোবাসতেন দেখেন, ভালোবাসা থাকলে কেমনটা হয়।
নবীর সামনে যাওয়ার পরে নবীর দিকে কেমনে দাঁড়াবেন, আমি আপনি হলে বিপদের সময় কোন দিকে দাঁড়াবো সেদিকে তো খেয়াল নেই থাকবে।
নবীর সামনে যাওয়ার পরে নবীর দিকে কেমনে দাঁড়াবেন? আমি আপনি হলে বিপদের সময় সেদিকে তো খেয়াল নেই থাকবে।
এই আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে গিয়ে নবীর দিকে চেহারা দিয়ে দাঁড়াইলেন, পিঠ দিয়ে দাঁড়ান নাই।
এই আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে গিয়ে নবীর দিকে চেহারা দিয়ে দাঁড়াইলেন, পিঠ দিয়ে দাঁড়ান নাই।
সুবহানাল্লাহ বলেন। কারণ পিঠ দিয়ে দাঁড়ালে তো অপমান হবে, রসুলের শানে বেয়াদবি হবে।
সুবহানাল্লাহ বলেন, কারণ পিঠ দিয়ে দাঁড়ালে তো অপমান হবে, রসুলের সামনে বেয়াদবি হবে।
এই জন্য তার মুখ দিয়ে দাঁড়াইলেন।
এই জন্য তার মুখ দিয়ে দাঁড়াইলেন, যেদিক থেকে তীর আসে সেদিকেই তিনি চলে যান।
যেদিক থেকে তীর আসে সেদিকেই তিনি চলে যান। নবীর সামনে ডাল হয়ে দাঁড়ায় আছেন, নবীর শরীরে তীর লাগতে দিবে না।
নবীর সামনে ডাল হয়ে দাঁড়ায় আছেন, নবীর শরীরে তীর লাগতে দিবে না।
এইভাবে দাঁড়ায়া রয়েছেন।
এইভাবে দাঁড়ায় রয়েছেন।
আল্লাহর নবীর দিকে কাফেররা যে তীর মারে সেটার দিকেই চলে যান।
আল্লাহর নবীর দিকে কাফেররা যে তীর মারে সেটার দিকে চলে যান।
এইভাবে তীর মারতে মারতে কাফেররা যখন তীর মারা শেষ করলো, উহুদ যুদ্ধের পরে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের দিকে তাকায়া দেখেন, আবু দাজানার শরীরে 70 থেকে 80টা তীরের চিহ্ন রয়েছে।
এইভাবে তীর মারতে মারতে কাফেররা যখন তীর মারা শেষ করলো, পরে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের দিকে দেখেন, আবু দাজানার শরীরে 70 থেকে 80টা তীরের চিহ্ন রয়েছে।
সুবহানাল্লাহ বলেন। একটা তীর রসুলের দিকে আসতে দেন নাই, এইভাবে দাঁড়ায়া গেছেন, আসতে দেন নাই।
সুবহানাল্লাহ বলেন। এইভাবে দাঁড়ায় গেছেন, আসতে দেন না।
কত ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বন্ধুরা আমার, ভাইরা আমার, একজন অন্ধ সাহাবীর কথা কিতাবের মধ্যে পাওয়া যায়।
বন্ধুরা আমার, ভাইরা আমার, সাহাবীর কথা কিতাবের মধ্যে পাওয়া যায়।
এই অন্ধ সাহাবী রসুলের দরবারে যেতেন।
এই অন্ধ সাহাবী রাসূলের দরবারে যেতেন।
অন্ধ সাহাবী রসুলের কাছে বলতেন, রসুল গো, এই দুনিয়ার সবচাইতে আমি আপনাকে ভালোবাসি, আপনি চাঁদের থেকেও বেশি সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো নবী গো, আমার চোখ নেই, চোখে দেখতে পারি না, এই জন্য আপনার ওই চাঁদের মতো সুন্দর চেহারা খানা আমি দেখতে পারি না।
অন্ধ সাহাবী রাসূলের কাছে বলতেন, রাসূল গো, এই দুনিয়ার সবচাইতে আমি আপনাকে ভালোবাসি, আপনি চাঁদের থেকেও বেশি সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো আমার চোখ নেই, চোখে দেখতে পারি না, এই জন্য ওই চাঁদের মতো সুন্দর চেহারা দেখতে পারি না।
অন্ধ সাহাবী ডাক দিয়ে বলতেছেন, রসুল গো,
বলতেছেন, রাসূল গো,
আমার অনেক ইচ্ছা জাগে আপনাকে দেখার জন্য, কিন্তু আমার চোখ নেই, এই জন্য দেখতে পারি না।
আমার অনেক ইচ্ছা লাগে আপনাকে দেখার জন্য, কিন্তু আমার চোখ নেই, এই জন্য দেখতে পারি না।
নবী গো, আপনাকে আমার খুব দেখতে মন চায়।
নবী গো, আপনাকে আমার খুব দেখতে মন চায়।
নবীর কাছে যতক্ষণ থাকে সব সময় নবীর কথাই বলে।
নবীর কাছে যতক্ষণ থাকে সব সময় নবীর কথাই বলে, আবার যখন নবীর দরবার থেকে চলে যায়, যার কাছে যায় তার কাছে শুধু নবীর কথা বলে।
আবার যখন নবীর দরবার থেকে চলে যায়, যার কাছে যায় তার কাছে শুধু নবীর কথা বলে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই অন্ধ সাহাবী বাড়িতে গেলেও নবীর কথা, বাজারে গেলেও নবীর কথা, হাটে গেলেও নবীর কথা, বন্ধু বান্ধবের সাথে মিশলেও নবীর কথা, ভাই বেরাদারের সাথে মিশলেও নবীর কথা, নবীর প্রশংসা, স্ত্রীর কাছে গেলেও নবীর প্রশংসা, নিজের বাদের কাছে গেলেও আল্লাহর নবীর প্রশংসা, সব জায়গায় শুধু এই অন্ধ সাহাবীর মুখে নবীর প্রশংসা।
বন্ধুরা আমার, ভাইরা আমার, সাহাবী বাড়িতে গেলেও নবীর কথা, বাজারে গেলেও নবীর কথা, হাটে গেলেও নবীর কথা, বন্ধু বান্ধবের সাথে মিশলেও নবীর কথা, ভাই বিরাদারের সাথে মিশলেও নবীর কথা, নবীর প্রশংসা, স্ত্রীর কাছে গেলেও নবীর প্রশংসা, নিজের বাবার কাছে গেলেও আল্লাহ নবীর প্রশংসা, সব জায়গায় শুধু এই অন্ধ সাহাবীর মুখে নবীর প্রশংসা।
আল্লাহু আকবার বলেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই অন্ধ সাহাবীর একটা বাদী ছিল।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই অন্ধ সাহাবীর একটা বাদী ছিল।
কি ছিল?
কি ছিল?
বাদী।
বাদী।
আগের জামানার মধ্যে মানুষগুলো বাদীদেরকে ব্যবহার করতে স্ত্রীর মতো, এই বাদীদের সাথে মিলিত হতো, তাদের থেকে আবার সন্তানও নিত।
আগের জামানার মধ্যে মানুষগুলো বাদীদেরকে ব্যবহার করতে স্ত্রীর মতো, বাদীদের সাথে মিলিত হতো, তাদের থেকে আবার সন্তান নিত।
এই অন্ধ সাহাবী তার একটা বাদী ছিল, তার সাথে তিনি সন্তান নিলেন, দুইটা সন্তান উম্মে ওয়ালাদ বানায় ফেলছেন, তার থেকে সন্তান হয়েছে দুইটা।
এই অন্ধ সাহাবী তার একটা বাদী ছিল, তার সাথে তিনি সন্তান নিলেন, দুইটা সন্তান উম্মে ওয়ালাদ বানায় ফেলছেন, তার থেকে সন্তান হয়েছে দুইটা।
কয়টা?
কয়টা?
এই অন্ধ সাহাবীর দুইটা সন্তান হয়েছে, ছেলে সন্তান দুইটা সন্তান হয়েছে।
এই অন্ধ সাহাবীর দুইটা সন্তান হয়েছে, ছেলে সন্তান দুইটা সন্তান হয়েছে।
এই অন্ধ সাহাবী রসুলকে ভালোবাসেন, তার বাদী যেটা রয়েছে তাকেও ভালোবাসেন, তার সন্তানদেরকে অনেক মোহাব্বত করেন, ভালোবাসেন।
এই অন্ধ সাহাবী রসুলকে ভালোবাসেন, তার বাদী যেটা রয়েছে তাকেও ভালোবাসেন, তার সন্তানদেরকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন।
এই অন্ধ সাহাবী, কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, অন্ধ সাহাবী তার সন্তানদের থেকে তার স্ত্রীর থেকেও বেশি ভালোবাসতেন আল্লাহর নবীকে, সুবহানাল্লাহ বলেন।
এই অন্ধ সাহাবী, কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, অন্ধ সাহাবী তার সন্তানদের থেকে তার স্ত্রীর থেকেও বেশি ভালোবাসতেন আল্লাহ নবীকে, সুবহানাল্লাহ বলেন।
এই অন্ধ সাহাবী নবীর দরবার থেকে আসতেন স্ত্রীর কাছে, শুধু নবীর প্রশংসা করে।
এই অন্ধ সাহাবী নবীর দরবার থেকে আসতেন স্ত্রীর কাছে, শুধু নবীর প্রশংসা করে।
ওই যে উম্মে ওয়ালাদ, তার যে বাদী রয়েছে উম্মে ওয়ালাদ বানাইছে, অর্থাৎ তার থেকে সন্তান নিছে, এই জন্য তাকে উম্মে ওয়ালাদ বলা হয়।
ওই যে উম্মে ওয়ালাদ, বাদী রয়েছে, উম্মে ওয়ালাদ বানাইছে, অর্থাৎ তার থেকে সন্তান নিছে, এই জন্য তাকে উম্মে ওয়ালাদ বলা হয়।
তার বাদীর কাছে নবীর প্রশংসা করে।
তার বাদির কাছে নবীর প্রশংসা করে।
এই বাদীর বদভ্যাস ছিল, এই বাদীটা একটু অন্য টাইপের ছিল, ঘাটতেরা ছিল, সে নবীকে দেখতে পারতো না, নবীর নামে বিভিন্ন কথা বলতো।
এই বাদির বদঅভ্যাস ছিল, এই বাদিটা একটু অন্য টাইপের ছিল, ঘাটতেরা ছিল, সে নবীকে দেখতে পারতো না, নবীর নামে বিভিন্ন কথা বলতো।
একদিনের ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, অন্ধ সাহাবী নবীর দরবার থেকে চলে আসলেন।
একদিনের ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, অন্ধ সাহাবী নবীর দরবার থেকে চলে আসলেন।
আসার পরে দেখেন এই যে উম্মে ওয়ালাদ, এই যে বাদীটা রয়েছে, এই বাদীটা আমার নবীকে নিয়ে বিভিন্ন কথা বলতেছে, বিভিন্ন বিভিন্ন কটূক্তি করতেছে, নবীর বদনাম করতেছে।
আসার পরে দেখেন এই যে উম্মে ওয়ালাদ, এই যে বাদিটা রয়েছে, এই বাদিটা আমার নবীকে নিয়ে বিভিন্ন কথা বলতেছে, বিভিন্ন কটূক্তি করতেছে, নবীর বদনাম করতেছে।
অন্ধ সাহাবীর মনে সয় না, অন্তরটা কেঁপে উঠেছে, এই বাদী তো ভালো না, এই বাদী আমার নবীকে নিয়ে কথা বলে, এই বাদী তো ভালো না, এই বাদী তো দেখতেছি অনেক খারাপ, ঠিক আছে আমি একটু ওরে বোঝাই, আগে আগে বোঝাবো, তারপরে ওরে শাসন করব।
অন্ধ সাহাবীর মনে সয় না, অন্তরটা কেঁপে উঠেছে, এই বাদী তো ভালো না, এই বাদী আমার নবীকে নিয়ে কথা বলে, এই বাদী তো ভালো না, এই বাদী তো দেখতেছি অনেক খারাপ, ঠিক আছে আমি একটু ওরে বুঝাই, আগে আগে বুঝাবো, তারপরে ওরে শাসন করব।
এই বাদীর থেকে আমার দুটো সন্তান হয়েছে।
এই বাদীর থেকে আমার দুটো সন্তান হয়েছে।
এই বাদীকে ডাক দেয়া বললেন, ও বাদী তুমি শোনো, তুমি তো আমার সন্তানদের মা, তোমারে একটা কথা বলে দিই, আমার নবীকে নিয়ে কিন্তু কোনো কটূক্তি করো না, আমার নবীর শানে কিন্তু কোনো বেয়াদবি করো না, আমি অন্ধ সাহাবী কিন্তু সহ্য করতে পারবো না।
এই বাদীকে ডাকতে বললেন, ও বাদী তুমি শোনো, তুমি তো আমার সন্তানদের মা, তোমারে একটা কথা বলে দিই, আমার নবীকে নিয়ে কিন্তু কোনো কটূক্তি করো না, আমার নবীর সাথে কিন্তু কোনো বেয়াদবি করো না, আমি অন্য সাহাবী কিন্তু সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই বাদী ডাক দেয়া বললেন, কিছু বলেন না, চুপচাপ রয়েছেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই বাদী ডাকতে বললেন, কিছু বলেন না, চুপচাপ রয়েছেন।
কিছুক্ষণ পরে মনে মনে বলতেছেন, তুমি তো অন্ধ, তুমি নিজের কাজ করতে পারো না, তোমার কাজগুলো আমি করে দিই, তুমি আবার আমার উপর আদেশ জারি করো, তোমার কথা শোনার আমার টাইম নাই।
কিছুক্ষণ পরে মনে মনে বলতেছেন, তুমি তো অন্ধ, তুমি নিজের কাজ করতে পারো না, তোমার কাজগুলো আমি করে দিই, তুমি আবার আমার উপর আদেশ জারি করো, তোমার কথা শোনার
নাউজুবিল্লাহ বলেন, তোমার কথা শোনার আমার টাইম নাই।
নাউজুবিল্লাহ বলেন, তোমার কথা শোনার আমার টাইম নাই।
অন্ধ সাহাবী চলে গেলেন, রূঢ় আচরণ করলেন না, প্রথম দিন একটু বুঝাইলেন।
অন্ধ সাহাবী চলে গেলেন, আচরণ করলেন না, প্রথম দিন একটু বুঝাইলেন।
এর পরের দিন কয়েকদিন চলে গেল, অন্ধ সাহাবী নবীর দরবারে গেছেন।
কয়েকদিন চলে গেল, অন্ধ সাহাবী নবীর দরবারে গেছেন।
নবীর দরবারে যাওয়ার পরে নবীর দরবার থেকে বাড়ির দিকে আসছেন।
দরবারে যাওয়ার পরে নবীর দরবার থেকে বাড়ির দিকে আসছেন।
আসার পরে দেখেন তার বাদী, ওই বাদীটা আবার নবীকে নিয়ে গালি দেয়, নবীকে নিয়ে বিভিন্ন কথা বলতেছেন।
আসার পরে দেখেন তার বাদী, বাদীটা আবার নবীকে নিয়ে গালি দেয়, নবীকে নিয়ে বিভিন্ন কথা বলতেছেন।
এবার বাদীকে ডাক দিয়ে বললেন, ও বাদী, কঠোর ভাষায় বললেন, ও বাদী তুমি শুনে রাখো, তুমি আমার সন্তানদের মা, এই জন্য তোমাকে মহাব্বত করি, এই জন্য তোমাকে ভালোবাসি, তুমি আমার সন্তানদের মা, আমার সন্তানরা ইতিম হয়ে যাবে এই জন্য ভালোবাসি।
বাদীকে ডাক দিয়ে বললেন, ও বাদী, কঠোর ভাষায় বললেন, ও বাদী তুমি শুনে রাখো, তুমি আমার সন্তানদের মা, এই জন্য তোমাকে মহব্বত করি, এই জন্য তোমাকে ভালোবাসি, তুমি আমার সন্তানদের মা, আমার সন্তানরা এতিম হয়ে যাবে এই জন্য ভালোবাসি।
খবরদার খবরদার, আর কোনোদিন কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করবা না, আবার নবীকে নিয়ে কিন্তু কটূক্তি করবা না, আমার নবীর ব্যাপারে কিন্তু কথা বলবা না।
খবরদার খবরদার, আর কোনোদিন কিন্তু আমার নবীর সামনে বেয়াদবি করবে না, আমার নবীকে নিয়ে কিন্তু কটূক্তি করবে না, আমার নবীর ব্যাপারে কিন্তু কথা বলবে না।
খবরদার খবরদার যদি বলো তাহলে কিন্তু আমি অন্ধ সাহাবীর থেকে খারাপ আর কেউ হবে না।
খবরদার খবরদার যদি বলো তাহলে কিন্তু আমি অন্ধ সাহাবীর থেকে খারাপ আর কেউ হবে না।
সুবহানাল্লাহ বলেন। অনেক রাগ দেখাইলেন, রাগ দেখাইলে মানুষকে রাগ দেখাইলে কিন্তু আর কিছু না হোক একটু কাজ হয়, ঠিক কিনা?
অনেক রাগ দেখাইলেন, রাগ দেখাইলে মানুষকে রাগ দেখাইলে কিন্তু আর কিছু না হোক একটু কাজ হয়, ঠিক কিনা?
অনেক রাগ দেখাইলেন।
অনেক রাগ দেখাইলেন।
এবার ওই বাদী চিন্তা করে,
এবার বাদী চিন্তা করে,
বাপরে বাপ, অন্ধ সাহাবীর তো দেখি অনেক তেজ, আমারও তো দেখি মাইরাই ফালাইবে এরকম ভাব।
বাপরে বাপ, সাহাবীর তো দেখি অনেক তেজ, আমার তো দেখি মাইরাই ফেলাইবে এরকম ভাব।
না না, আর নবীর শানে কখনো বেয়াদবি করা যাবে না।
না না, আর নবীর সামনে কখনো বেয়াদবি করা যাবে না।
চুপ হয়ে গেলেন। আর অনেক দিন পর্যন্ত গেল, আর নবীর শানে বেয়াদবি করে না, কথা বলে না আর কোনোটা।
চুপ হয়ে গেল। অনেক দিন পর্যন্ত গেল, আর নবীর সামনে বেয়াদবি কথা বলে না আর কোনো।
কিন্তু একটা কথা আছে না, কয়লা ধুইলে কয়লা ধুইলে
একটা কথা আছে না, কয়লা ধুইলে কয়লা ধুইলে
অভ্যাস তো হয়ে গেছে।
অভ্যাস তো হয়ে গেছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায়, কয়েকদিন চলে গেল, ওই বাদীটা আর নবীকে নিয়ে কথা বলে না।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায়, কয়েকদিন চলে গেল, ওই বাদীটা নবীকে নিয়ে কথা বলে না।
সাহাবী চিন্তা করলেন, এই বাদীটা হয়তো ভালো হয়ে গেছে, আর কোনোদিন হয়তো কথা বলবে না, নবীর শানে বেয়াদবি করবে না।
সাহাবী চিন্তা করলেন, এই বাদীটা হয়তো ভালো হয়ে গেছে, আর কোনোদিন হয়তো কথা বলবে না, নবীর সামনে বেয়াদবি করবে না।
কিতাবের মধ্যে পাওয়া যায়,
কিতাবের মধ্যে পাওয়া যায়,
এই অন্ধ সাহাবী কয়েকদিন পরে নবীর দরবার থেকে বাড়ির আঙ্গিনায় আসলেন।
এই সাহাবী কয়েকদিন পরে নবীর দরবার থেকে বাড়ির আঙ্গিনায় আসলেন।
আসার পরে এবার শোনে তার স্ত্রী আবার নবীকে নিয়ে গালি দেয়, কটূক্তি করে, নাউজুবিল্লাহ বলেন।
আসার পরে এবার শোনে তার স্ত্রী আবার নবীকে নিয়ে গালি দেয়, কটূক্তি করে।
অন্ধ সাহাবী আর সহ্য করতে পারে নাই।
অন্য সাহাবী আর সহ্য করতে পারে না।
এবার চিন্তা করলেন, আমার নবীকে গালি দেয়, আর সহ্য করা যায় না।
এবার চিন্তা করলেন, আমার নবীকে গালি দেয়, আর সহ্য করা যায় না।
দুই দিন ছাড় দিয়েছি, এবার কিন্তু আমি আর ছাড় দিতে পারবো না।
দুই দিন ছাড় দিয়েছি, এবার কিন্তু আমি আর ছাড় দিতে পারবো না।
এবার একটা লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করেছেন, পেটের ভিতরে ঢুকায়া দিছেন, তাকে হত্যা করে ফেলেছেন।
এবার একটা লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করেছেন, পেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তাকে হত্যা করে ফেলেছেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী নামাজ পড়ে সাহাবায়ে কেরাম নিয়ে বের হলেন।
আল্লাহর নবী নামাজ পড়ে সাহাবায়ে কেরাম নিয়ে বের হলেন।
বের হয়ে রাস্তায় দেখে একজন মহিলার লাশ পড়ে আছে।
বের হয়ে রাস্তায় দেখে একজন মহিলার লাশ পড়ে আছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা তোমরা শোনো, এই যে লাশ দেখা যায় এটা কার, এর কে হত্যা করেছে, এর হত্যার কারণটা কি আমি জানতে চাই।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা তোমরা শোনো, এই যে লাশ দেখা যায় এটা কার, এর কে হত্যা করেছে, এর হত্যার জানতে চায়।
এবার অন্ধ সাহাবী ডাক দিয়ে বলেন, নবী
এবার অন্ধ সাহাবী ডাক দিয়ে বলেন, নবী
ও দয়ার নবী, মায়ার নবী, এটা আর কেউ নয় গো, আর কেউ নয়, এটা হলো আমার বাদী, আমার উম্মে ওয়ালাদ, আমার সন্তানদের মা, আমার এই বাদী।
কেউ নয় গো, আর কেউ এটা হলো আমার বাড়ি, আমার উম্মে সন্তানদের মা, আমার এই বাড়ি।
নবী গো, এরা আমি নিজের হাতে হত্যা করেছি।
আমি নিজের করেছি।
নবী ডাকদা বলেন, অন্ধ সাহাবী, কেন তুমি তোমার সন্তানদের মারে হত্যা করলা, কারণটা কি?
নবী ডাকতে বলেন, কেন তুমি তোমার সন্তানদের মারে হত্যা করলা, কারণটা কি?
এবার অন্ধ সাহাবী ডাকদা বলেন, নবী, আমার এই বাদীটা আমার সন্তানের মারা, আমার সন্তানের এই মা
এবার অন্য সাহাবী ডাকতে বলেন, আমার এই আমার সন্তানের মা, আমার সন্তানের এই মা
আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলে, আপনাকে গালিগালাজ করে, আপনাকে নিয়ে কটূক্তি করে।
আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলে, আপনাকে গালিগালাজ করে, আপনাকে করে, আমি তাকে অনেক বুঝাইছি, যখন শোনে না, আমি সাহাবী আর সহ্য করতে পারি নাই।
আমি তারে অনেক বুঝাইছি, যখন শোনে না, আমি সাহাবী আর সহ্য করতে পারি নাই। নবী গো, আমি আপনাকে আমার থেকেও বেশি ভালোবাসি, আমার মা বাবার থেকেও বেশি ভালোবাসি, আমার সন্তানদের থেকেও বেশি ভালোবাসি।
নবী আপনাকে আমার থেকেও বেশি ভালোবাসি, আমার মা বাবার থেকেও বেশি ভালোবাসি, আমার সন্তানদের বেশি ভালোবাসি।
এই জন্য গো নবী, আমি এরে হত্যা করে ফেলেছি।
এই জন্য গো নবী, আমি এরে হত্যা করে ফেলেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, নিজেরা সব কষ্ট সহ্য করে নেবেন, কিন্তু নবীকে একটু কষ্ট দিবেন এটা মানতে পারবেন না।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, নিজেরা সব কষ্ট সহ্য করে নেবেন, কিন্তু নবীকে কষ্ট দিবেন এটা মানতে পারবেন না।
ও বন্ধু, ও ভাই,
ও বন্ধু, ও ভাই,
কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মক্কা থেকে কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে, মুসলমানরা যখন অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলা আদেশ দিলেন, মুহাম্মদ গো, আপনার আর মক্কায় থাকার দরকার নাই, আপনি হিজরত করে মদিনায় চলে যান।
কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মক্কা থেকে কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে মুসলমানরা যখন অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলা আদেশ দিলেন, মুহাম্মদ গো, আপনার আর মক্কায় থাকার দরকার নাই, আপনি হিজরত করে মদিনায় চলে যান।
আল্লাহর নবী মদিনার দিকে রওনা দিলেন।
আল্লাহর নবী মদিনার দিকে রওনা দিলেন।
সাহাবীদের মধ্যে থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন।
সাহাবীদের মধ্যে থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন।
ও বন্ধু, ও ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তিনি রওনা দিলেন।
ও বন্ধু, ও ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তিনি রওনা দিলেন।
রওনা দিয়ে যাইতেছিলেন যাইতেছিলেন, সারা রাত্র সফর করলেন।
রওনা দিয়ে যাইতেছিলেন সারা রাত সফর করলেন।
সফর করার পরে যখন রাত্র শেষ হয়ে যাবে, শেষ রাতের দিকে আবু বকরকে ডাক দেয়, আবু বকর রে, কিছুক্ষণ পরেই তো সূর্য উঠে যাবে, সকাল হয়ে যাবে, আজকে আর সফর করা যাবে না, সফরটা বিরতি করতে হবে।
সফর করার পরে যখন রাত শেষ হয়ে যাবে, শেষ রাতের দিকে আবু বকরকে ডাক দেয়, আবু বকর রে, কিছুক্ষণ পরেই তো সূর্য উঠে যাবে, সকাল হয়ে যাবে, আজকে আর সফর করা যাবে না, সফরটা বিরতি করতে হবে।
এবার আবু বকর ডাক দেয়, নবী গো, তাহলে তো কোথাও আশ্রয় গ্রহণ করতে হবে।
এবার আবু বকর ডাক দেয়, নবী গো, তাহলে তো কোথাও আশ্রয় গ্রহণ করতে হবে।
নবীকে ডাক দেয় বলেন, নবী গো, ও দয়ার নবী, আমি জানি এই পাহাড়ের উপরে একটা গর্ত আছে, একটা গুহা আছে, ওই গুহার মধ্যে আমরা আশ্রয় গ্রহণ করতে পারবো।
নবীকে ডাক দেয় বলেন, নবী গো, ও দয়ার নবী, আমি জানি এই পাহাড়ের উপরে একটা গর্ত আছে, একটা গুহা আছে, ওই গুহার মধ্যে আমরা আশ্রয় গ্রহণ করতে পারবো।
এবার আবু বকর কি করলেন?
এবার আবু বকর কি করলেন?
আল্লাহর নবী সারা রাত ক্লান্ত হয়ে গেছেন সফর করতে করতে, আবু বকরও ক্লান্ত হয়ে গেছে।
আল্লাহর নবী সারা রাত ক্লান্ত হয়ে গেছেন সফর করতে করতে, আবু বকর ক্লান্ত হয়ে গেছে।
এবার নবীকে ডাক দেয়, নবী গো, আপনাকে আমি হেঁটে যেতে দেব না, এই পাহাড়ে আর উঠতে দেব না।
এবার নবীকে ডাক দেয়, নবী গো, আপনাকে আমি হেঁটে যেতে দেব না, এই পাহাড়ে আর উঠতে দেব না।
রসুল গো, আপনি আমার কাঁধে ওঠেন।
রাসূল গো, আপনি আমার কাঁধে উঠেন।
রসুলকে উঠাইলেন, সঙ্গে নিয়ে রসুলকে নিয়ে উঠে পড়লেন।
রাসূলকে উঠাইলেন, সঙ্গে নিয়ে রাসূলকে নিয়ে উঠে পড়লেন।
রসুলকে যখন আপনার গুহার কাছে নিয়ে উঠাইলেন, ক্লান্ত শরীর, ক্লান্ত শরীরে রসুল এবং আবু বকর যখন গুহার কাছে যায়, গুহার কাছে যাওয়ার পরে নবীকে ডাক দেয়, নবী গো, এই গুহার মধ্যে আজকে আমরা আশ্রয় গ্রহণ করব, কিন্তু নবী গো আপনি কিন্তু আগেই গুহাতে প্রবেশ করবেন না।
রাসূলকে যখন আপনার গুহার কাছে নিয়ে উঠাইলেন, ক্লান্ত রাসূল এবং আবু বকর যখন গুহার কাছে যায়, গুহার কাছে যাওয়ার পরে নবীকে ডাক দেয়, নবী গো, এই গুহার মধ্যে আজকে আমরা আশ্রয় গ্রহণ করব, কিন্তু নবী আপনি কিন্তু আগেই প্রবেশ করবেন না।
আমি আবু বকর
আমি আবু বকর
আগে গুহার মধ্যে প্রবেশ করতে চাই, গুহাতে প্রবেশ করে দেখতে চাই তার মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা।
আগে গুহার মধ্যে প্রবেশ করতে চাই, গুহাতে প্রবেশ করে দেখতে চাই তার মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা।
আল্লাহর নবীকে এই কথা বলে আবু বকর গুহার মধ্যে নেমে পড়লেন।
আল্লাহর নবীকে এই কথা বলে আবু বকর গুহার মধ্যে নেমে পড়লেন।
নামার পরে তিনি ময়লাগুলো পরিষ্কার করলেন।
নামার পরে তিনি ময়লাগুলো পরিষ্কার করলেন।
পরিষ্কার করার পরে আবু বকর দেখেন গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
পরিষ্কার করার পরে আবু বকর দেখেন গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
এই ছিদ্রগুলো দেখার পরে আবু বকর শরীরের যে জুব্বা ছিল, এই জুব্বাগুলো আস্তে আস্তে ছেঁড়া শুরু করলেন।
এই ছিদ্রগুলো দেখার পরে আবু বকর শরীরের যে জুব্বা ছিল, এই জুব্বাগুলো আস্তে আস্তে শুরু করলেন।
ছিঁড়তে ছিঁড়তে সবগুলো গর্ত পূর্ণ করলেন।
ছিঁড়তে ছিঁড়তে সব করলেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় একটা গর্ত নাই, দুইটা গর্ত নাই, একটা দুইটা করে গর্ত পূরণ করতে করতে আবু বকর 99টা গর্ত নিজের জুব্বাগুলো ছিঁড়ে ছিঁড়ে পূরণ করলেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় একটা গর্ত নাই, দুইটা গর্ত নাই, একটা দুইটা করে গর্ত করতে করতে আবু বকর 99টা গর্ত নিজের জুব্বাগুলো ছিঁড়ে ছিঁড়ে পূরণ করলেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, 99টা গর্ত তিনি পূরণ করলেন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, 99টা গর্ত তিনি পূরণ করলেন।
পূরণ করার পরে আবু বকর দেখে 99টা গর্ত আমি পূরণ করেছি, কিন্তু আর একটা গর্ত দেখা যায়।
পূরণ করার পরে আবু বকর দেখে 99টা গর্ত আমি পূরণ করেছি, কিন্তু আর একটা গর্ত দেখা যায়।
তার শরীরে যে জুব্বা ছিল এই জুব্বার আর কাপড় নাই।
তার শরীরে যে জুব্বা ছিল, এই জুব্বার কাপড় নাই।
এখন পূরণ করবে যে এই পূরণ করার মতো কাপড় তার শরীরে নাই।
এখন পূরণ করবে যে এই পূরণ করার মতো কাপড় তার শরীরে নাই।
এবার আবু বকর কি করলেন?
এবার আবু বকর কি করলেন?
আবু বকর চিন্তা করে, আমি তো 99টা গর্ত পূরণ করলাম, একটা পূরণ করার মতো কাপড় নাই।
আবু বকর চিন্তা করে, আমি তো 99টা গর্ত পূরণ করলাম, একটা পূরণ করার মতো কাপড় নাই।
যদি এই গর্তের মধ্যে কোনো সাপ বিচ্ছু থাকে তাহলে তো গর্ত দিয়ে বের হয়ে আমার নবীকে কষ্ট দিবে।
যদি এই গর্তের মধ্যে কোনো সাপ বিচ্ছু থাকে তাহলে তো গর্ত দিয়ে বের হয়ে আমার কষ্ট দিবে।
আমি আবু বকর সেটা সহ্য করতে পারবো না, পারবো না।
আমি আবু বকর সেটা সহ্য করতে পারবো না, পারবো না।
এই জন্য আবু বকর কি করলেন?
এই জন্য আবু বকর কি করলেন?
ওই গর্তের মুখে নিজের পায়ের বড় আঙ্গুলটা রেখে দিলেন।
ওই গর্তের মুখে নিজের পায়ের বড় আঙ্গুলটা রেখে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, গর্তের মুখে, শেষ গর্তটার মুখে নিজের পায়ের আঙ্গুল রেখে দিলেন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, শেষ গর্তটার মুখে নিজের পায়ের আঙ্গুল রেখে দিলেন।
রেখে দেওয়ার পরে এবার নবীকে ডাক দেয়, নবী গো এবার আসেন, গর্ত পরিষ্কার, গুহা পরিষ্কার করে ফেলেছি, আর কোনো সমস্যা নাই।
রেখে দেওয়ার পরে এবার নবীকে ডাক দেন, আসে না, গর্ত পরিষ্কার, পরিষ্কার করে ফেলেছে, আর কোনো সমস্যা নাই।
আল্লাহর নবী যখন গুহার মধ্যে প্রবেশ করেন, আল্লাহর নবী সারা রাত সফর করেছেন।
আল্লাহর নবী যখন গুহার মধ্যে প্রবেশ করেন, আল্লাহর নবী সারা রাত সফর করেছেন।
এই জন্য আবু বকর ডাক দেয় বলেন, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার উপর মশা মাছি পড়া হারাম ছিল, ওই মক্কার কাফেররা চিনল না, আপনারে কষ্ট দিল।
এই জন্য আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, নবী, আপনার উপর মশা মাছি পড়া ছিল, ওই মক্কার কাফেররা চিনল না, আপনারে কষ্ট দিল।
নবী গো সারা রাত্র সফর করেছেন, নবী গো আমি একটু পাটা মেলায়া দিই, আপনি আমার পায়ের উপর মাথাটা রেখে একটু আরাম নেন, একটু ঘুমান।
নবী গো সারা রাত সফর করেছেন, নবী গো আমি একটু পাটা মেলায়া দিই, আপনি আমার পায়ের উপর মাথাটা রেখে একটু আরাম নেন, একটু ঘুমান।
সুবহানাল্লাহ বলে। নিজের কষ্ট সেদিকে কোনো খেয়াল নেই, নবীর কষ্ট তিনি সহ্য করতে পারেন না।
সুবহানাল্লাহ বলেন। নিজের কষ্ট সেদিকে কোনো খেয়াল নেই, নবীর কষ্ট তিনি সহ্য করতে পারেন না।
আবু বকর ডাক দেয় বলেন, নবী গো,
নবী গো,
ও দয়ার নবী, মায়ার নবী, আপনি আমার এই পায়ের উপর মাথাটা রেখে একটু ঘুমান, বালিশ বানায়া ঘুমান, আমি আবু বকর যে আপনার কষ্ট সহ্য করতে পারি না।
ও দয়ার নবী, মায়ার আপনি আমার এই পায়ের উপর মাথাটা রেখে একটু ঘুমান, বালিশ ঘুমান, আমি আবু বকর আপনার কষ্ট সহ্য করতে পারি না।
এবার নবী কি করলেন, নিজের মাথাখানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপর রাখলেন, এই উড়ার উপর রেখেছেন।
এবার নিজের মাথাখানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পায়ের উপর রাখলেন, এই উড়ার উপর রেখেছেন।
পায়ের উপর রাখার পরে নবী ঘুমায়া যায়।
পায়ের উপর রাখার পরে নবী ঘুমায়া যায়।
এমন সময় আবু বকরের পায়ে সাপে একটা গর্তের ভিতরে যে পাটা রেখেছে, একটা সাপ এসে আবু বকরের পায়ে কামড় দিয়ে দেয়।
এমন সময় আবু বকরের পায়ে সাপে একটা গর্তের ভিতরে যে পাটা রেখেছে, একটা সাপ এসে আবু বকরের পায়ে কামড় দিয়ে দেয়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
একটা সাপ আবু বকরের পায়ে কামড় দেয়।
একটা সাপ পায়ে
কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর চিন্তা করে,
সঙ্গে সঙ্গে আবু বকর চিন্তা করে,
এত জোরে কামড় দিয়েছে, সাপের বিষ তো অনেক বেশি হয়, এটা একটা বিষাক্ত সাপ ছিল।
এত জোরে কামড় দিয়েছে, সাপের বিষ তো অনেক বেশি হয়, এটা একটা বিষাক্ত সাপ ছিল।
আবু বকরের পায়ে যখন কামড় দেয়, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরের মধ্যে বিষটা ছড়ায়া পড়ে।
আবু বকরের পায়ে যখন কামড় দেয়, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরের মধ্যে ছড়ায়া পড়ে।
আবু বকর চিন্তা করে, এই বিষের কারণে যদি আমার পা নড়ায় তাহলে তো আমার নবীর ঘুম ভেঙে যাবে, নবীর কষ্ট হবে, এই জন্য পাটা নড়ান না।
আবু বকর চিন্তা করে, এই বিষের কারণে যদি আমার নড়ায় তাহলে তো আমার নবীর ঘুম ভেঙে যাবে, নবীর কষ্ট হবে, এই জন্য
আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পা নড়ান না, নবীর কষ্ট হবে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পা নড়ান না, নবীর কষ্ট হবে।
আয়ে সাপ কামড় দিয়েছে, কামড় দেওয়ার পরে সমস্ত শরীরের মধ্যে, রক্তের মধ্যে যখন বিষ ঢুকে পড়ে, আবু বকরের শরীরটা লাল হয়ে গেছে।
পায়ে সাপ কামড় দিয়েছে, কামড় দেওয়ার পরে সমস্ত শরীরের মধ্যে, রক্তের মধ্যে যখন বিষ ঢুকে পড়ে, আবু বকরের শরীরটা লাল হয়ে গেছে।
এবার সাপটা যখন দেখলো পাটা সরায় না, এই সাপ আবার কামড় দিয়ে দিয়েছে।
এবার সাপটা যখন পাটা সরায় না, এই সাপ আবার কামড় দিয়ে দিয়েছে।
আবু বকরের শরীরের মধ্যে বিষ ছড়ায়া পড়ছে।
আবু বকরের শরীরের মধ্যে বিষ ছড়ায় পড়ছে।
আবু বকর বিষের কারণে সহ্য করতে পারে না, পাটা নড়ায় না।
আবু বকর বিষের কারণে সহ্য করতে পারে না, পাটা নড়ায় না, যদি পা নড়ায় তাহলে রসুলের কষ্ট হবে।
যদি পা নড়ায় তাহলে রসুলের কষ্ট হবে। আবার চিন্তা করে রসুলের উপর তো আমার চোখের পানিও ফেলা যাবে না, যদি পড়ে তাহলে রসুলের ঘুম ভেঙে যাবে, রসুলের কষ্ট হবে।
আবার চিন্তা করে রসুলের উপর তো আমার ফেলা যাবে না, যদি পড়ে তাহলে রসুলের ঘুম ভেঙে যাবে, রসুলের কষ্ট হবে।
মুখখানা সরায় নেয়।
মুখখানা সরায় নেয়।
হঠাৎ করে যখন তিনি বিষের জ্বালার সইতে পারে না, আবু বকরের সমস্ত শরীর বিষে ভরে গেছে, সমস্ত শরীর লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে, টপ টপ করে পানিগুলো পড়তেছে।
হঠাৎ করে যখন তিনি বিষের জ্বালা সইতে পারে না, আবু বকরের সমস্ত শরীর বিষে ভরে গেছে, সমস্ত শরীর লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে, টপ টপ করে পানিগুলো পড়তেছে।
হঠাৎ করে এক ফোঁটা পানি আল্লাহর নবীর চেহারার ওপর পড়ে গেছে।
হঠাৎ করে এক ফোঁটা পানি আল্লাহর নবীর চেহারার উপর পড়ে গেছে।
চেহারার ওপর পড়ার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, ঘুমটা ভেঙে গেছে।
চেহারার উপর পড়ার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ঘুমটা ভেঙে গেছে।
যখন পানি পড়ছে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে।
যখন পানি পড়ছে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে।
তিনি চোখ তুলে তাকায় দেখেন আবু বকরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে।
তিনি চোখ তুলে তাকায় দেখেন আবু বকরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে।
আবু বকরের সমস্ত শরীর লাল হয়ে গেছে।
আবু বকরের সমস্ত শরীর লাল হয়ে গেছে।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর,
আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর,
ও আবু বকর,
ও আবু বকর,
কি হয়েছে তোমার, তুমি কান্না করো কেন?
কি হয়েছে তোমার, কেন?
এবার আবু বকর ডাক দেয়া বলে, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, এই যে গর্তগুলো ছিল গুহার মধ্যে, গর্তগুলো পূর্ণ করার পরে আল্লাহর নবী গো, আর একটা গর্ত ছিল, সেখানে আর কাপড় ছিল না, এই জন্য আমার পা রেখেছি, আমার পায়ে সাপে না কি যেন দংশন করেছে, এই জন্য সাপের বিষের কারণে আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে।
এবার আবু বকর ডাক দেয়া বলে, নবী গো, ও মায়ের নবী, এই যে গর্তগুলো ছিল গুহার মধ্যে, গর্তগুলো পূর্ণ করার পরে আল্লাহর নবী গো, আর একটা গর্ত ছিল, সেখানে আর কাপড় ছিল না, এই জন্য আমার পা রেখেছি, আমার পায়ে সাপে নাকি যেন দংশন করেছে, এই জন্য সাপের বিষের কারণে আমার চোখ পানি বের হচ্ছে।
আল্লাহর নবী ডাক দা বলে, আবু বকর,
আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর,
পাখানা এদিকে দাও।
পাখানা এদিকে দাও।
আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবান মোবারক থেকে একটু থুতু নিয়ে আবু বকরের ওই পায়ে যেখানে আঘাত করেছে, সাপে দংশন করেছে, ওই জায়গায় নিজের থুতু মোবারক দিয়ে দেন।
আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবান থেকে একটু থুতু নিয়ে আবু বকরের ওই পায়ে যেখানে আঘাত করেছে, সাপে দংশন করেছে, ওই জায়গায় নিজের থুতু মোবারক দিয়ে দেন।
দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর থুতুর বরকতে আবু বকরের সমস্ত শরীরের বিষগুলো পানিতে পরিণত করে দেন।
দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর থুতুর বরকতে আবু বকরের সমস্ত শরীরের বিষগুলো পানিতে পরিণত করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবু বকরের সমস্ত শরীরের বিষগুলো যখন পানি হয়ে যায়, আবু বকর যখনই গর্ত থেকে পাখানা সরাইলেন, সরানোর সঙ্গে সঙ্গে গর্ত থেকে একটা সাপ বের হয়ে গেছে।
আবু বকরের সমস্ত শরীরের বিষগুলো যখন পানি হয়ে যায়, আবু বকর যখনই গর্ত থেকে পাখানা সরাইলেন, সরানোর সঙ্গে সঙ্গে গর্ত থেকে একটা সাপ বের হয়ে গেছে।
এই সাপ বের হওয়ার পরে আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও সাপ, তুমি তো বড় জালেম, যে সাহাবী আমার জন্য কষ্ট করে এখানে পা রেখেছে তুমি তারে কামড় দিলা, আমার প্রিয় সাহাবী আবু বকর রে তুমি কামড় দিলা, তুমি তো বড় জালেম, কেন তুমি আবু বকর রে দংশন করলা?
এই সাপ বের হওয়ার পরে আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও সাপ, তুমি তো বড় জালেম, যে সাহাবী আমার জন্য কষ্ট করে এখানে পা রেখেছে, তুমি তারে কামড় দিলা, আমার প্রিয় সাহাবী আবু বকর তুমি কামড় দিলা, তুমি তো বড় জালেম, কেন তুমি আবু বকর রে দংশন করলা?
এবার সাপ ডাকদা বলতেছেন, নবী গো,
এবার সাপ ডাক বলতেছেন, নবী গো,
ও আল্লাহর নবী, আপনার এই সাহাবী আবু বকর ভালো মানুষ না, সে বড় জালেম।
ও আল্লাহর নবী, আপনার এই সাহাবী আবু বকর ভালো মানুষ, জালেম।
সুবহানাল্লাহ কোন। সাপ কয় আবু বকর বড় জালেম, আবু বকর বড় জালেম, এই জন্য আমি তার পায়ে কামড় দিছি।
সুবহানাল্লাহ। জালেম, জালেম, এই জন্য আমি তার পায়ে কামড় দিছি।
সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, তোমার কথা বুঝতে পারলাম না, আবু বকর তোমার উপর কি জুলুম করলো?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, তোমার কথা বুঝতে পারলাম না, তোমার উপর কি জুলুম করলো?
এবার
এবার
সাপ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি 100 বছর পূর্বে অথবা বলেছে 1000 বছর পূর্বে একবার আমি একটা খ্রিস্টান পাদ্রীর মাহফিলের কাছ দিয়ে তিনি কথাবার্তা বলতেছিলেন, তার পাশ দিয়ে যাইতেছিলাম, তখন আমি দেখলাম সে আলোচনা করতেছিল, সে জামানায় একজন নবী আসবে মুহাম্মদ, তিনি হবেন সর্বশেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না, তার চেহারাটা হবে খুব সুন্দর।
সাপ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি 100 বছর পূর্বে বলেছে 1000 বছর পূর্বে একবার একটা খ্রিস্টান পাদ্রীর মাহফিলের কাছে তিনি কথাবার্তা বলতেছিলেন, তার পাশে যাইতেছিলাম, তখন আমি দেখলাম সে আলোচনা করতেছিল, সে জামানায় একজন নবী আসবে মুহাম্মদ, তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী, এরপরে আর কোনো নবী আসবে না, তার চেহারাটা হবে খুব সুন্দর।
ও নবী, এবং তিনি এটাও বলতেছিলেন তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণ করার পরে মক্কার মানুষদেরকে আল্লাহর পথে ডাকবেন, হেদায়েতের পথে ডাকবেন, তাওহীদের পথে ডাকবেন, কালেমার পথে ডাকবেন।
ও নবী, এবং তিনি এটাও বলতেছিলেন, তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণ করার পরে মক্কার মানুষদেরকে আল্লাহর পথে ডাকবেন, হেদায়েতের পথে ডাকবেন, তাওহীদের পথে ডাকবেন, কালেমার পথে ডাকবেন।
মক্কার কাফেররা জুলুম করবে, আল্লাহর আদেশে তিনি মদিনায় সফর করবেন, কিন্তু সফর করার পূর্বে তিনি এই গুহার মধ্যে একটু আশ্রয় গ্রহণ করবে।
মক্কার কাফেররা জুলুম করবে, আল্লাহর আদেশে তিনি মদিনায় সফর করবেন, কিন্তু সফর করার পূর্বে তিনি এই গুহার মধ্যে একটু আশ্রয় গ্রহণ করবে।
নবী গো,
নবী গো,
যখন আমি ওই ইহুদি পাত্রীর থেকে এই কথাগুলো শুনেছিলাম, ওই দিনই আমি আপনার প্রতি আসক্ত হয়ে গেছিলাম, আপনার ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছিল।
যখন আমি ওই ইহুদি পাত্রীর থেকে এই কথাগুলো শুনেছিলাম, ওই দিনই আমি আপনার প্রতি আসক্ত হয়ে গেছিলাম, আপনার ভালোবাসা আমার অন্তরে গেছিল।
নবী গো,
নবী গো,
এই জন্য আমি কি করলাম, আমি রওনা দিলাম এই পাহাড়ের দিকে।
এই জন্য আমি কি করলাম, আমি রওনা দিলাম এই পাহাড়ের দিকে, এই গুহায় এসে আমি আশ্রয় করলাম।
এই গুহায় এসে আমি আশ্রয় গ্রহণ করলাম। নবী গো, 1000 বছর ধরে খেয়ে না খেয়ে এই গর্তের মধ্যে রয়েছি।
নবী গো, 1000 বছর ধরে খেয়ে না খেয়ে এই গর্তের মধ্যে রয়েছি।
গর্তের মধ্যে প্রবেশ করার পরে মনে মনে চিন্তা করলাম, নবীর সাথে যদি কেউ থাকে, গর্ত যদি বন্ধ করে দেয় তাহলে তো নবীরে দেখতে পারবো না।
গর্তের মধ্যে প্রবেশ করার পরে মনে মনে চিন্তা করলাম, নবীর সাথে যদি কেউ থাকে, গর্ত যদি বন্ধ করে দেয় তাহলে তো নবীরে দেখতে পারবো না।
এই জন্য নবী আপনাকে যেন দেখতে পারি, এই জন্য 99টা নয় 100টা গর্ত আমি করেছি।
এই জন্য নবী আপনাকে যেন দেখতে পারি, এই জন্য 99টা না 100টা গর্ত আমি করেছি, কিন্তু আপনার এই সাহাবী আবু বকর এ বড় জালেম,
কিন্তু আপনার এই সাহাবী আবু বকর এ বড় জালেম, এই গুহার মধ্যে প্রবেশ করে আমার একটা গর্ত যখন বন্ধ করে, আমি আর একটা গর্তের দিকে যাই, নবীকে দেখবো আমি।
এই গুহার মধ্যে প্রবেশ করে আমার একটা গর্ত যখন বন্ধ করে, আমি আরেকটা গর্তের দিকে যাই, নবীকে দেখবো আমি।
এই জন্য সে আর একটা বন্ধ করলে আর একটার দিকে যায়।
এই জন্য সে আরেকটা বন্ধ করলে আরেকটার দিকে যায়।
এইভাবে যখন সে 99টা গর্ত বন্ধ করে ফেললো, আমি মনে মনে চিন্তা করি আর একটা গর্ত তো আছে, এখান দিয়ে আল্লাহর নবীকে আমি একটু দেখব।
এইভাবে যখন সে 99টা গর্ত বন্ধ করে ফেললো, আমি মনে মনে চিন্তা করি আর একটা গর্ত তো আছে, এখান দিয়ে আল্লাহর নবীকে আমি একটু দেখবো।
কিন্তু পরিশেষে কি করলো এই জালেম আবু বকর
কিন্তু পরিশেষে কি করলো এই জালেম আবু বকর
নিজে 99টা গর্ত পূরণ করে সর্বশেষ যে গর্ত দিয়ে আমি আপনাকে দেখব, ওই গর্তের মধ্যে নিজের পা খানা রেখে দেয়।
নিজে 99টা গর্ত পূরণ করে সর্বশেষ যে গর্ত দিয়ে আমি ওই গর্তের মধ্যে রেখে দেয়।
নবী গো, আমি যখন দেখলাম আমার আশা পূর্ণ হবে না, এত বছর ধরে অপেক্ষা করতেছি নবীকে আমি দেখতে পারবো না, এই জন্য নবী গো আমি আবু বকরের পায়ে আঘাত করেছি, আবু বকরের পায়ে দংশন করেছি, যেন আবু বকরের পাটা সরায় নেয়।
নবী গো, আমি যখন দেখলাম আমার আশা পূর্ণ হবে না, এত বছর ধরে অপেক্ষা করতেছি নবীকে আমি দেখতে পারবো না, এই জন্য নবী গো আমি আবু বকরের পায়ে আঘাত করেছি, আবু বকরের পায়ে দংশন করেছি, যেন আবু বকরের পাটা সরায় নেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ও বন্ধু, ও ভাই, একটা সাপ নবীর চেহারা দেখার জন্য পাগল হয়ে যায়, নবীর ভালোবাসায়
ও বন্ধু ভাই, একটা নবীর চেহারা দেখার জন্য পাগল হয়ে যায়, নবীর ভালোবাসায়
বছরের পর বছর অপেক্ষা করতে পারে, কিন্তু আমরা মুহাম্মাদের উম্মত হয়ে নবীর আশেক হয়ে সেই ভালোবাসা দেখাতে পারি না, ঠিক কি না?
বছরের পর বছর অপেক্ষা করতে পারে, কিন্তু আমরা মুহাম্মাদের উম্মত হয়ে নবীর আশিক হয়ে সেই ভালোবাসা দেখাতে পারি না, ঠিক কি না?
তাহলে আমাদের অন্তরের মধ্যে রসুলের ভালোবাসা পুরা দমে আনতে হবে, পুরা দমে আনতে হবে।
তাহলে আমাদের অন্তরের মধ্যে রসুলের ভালোবাসা পুরা দমে আনতে হবে, পুরা দমে আনতে হবে।
রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে
রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে
পুরা দমে গেঁথে ফেলতে হবে।
পুরা দমে গেঁথে ফেলতে হবে।
সব কিছুর পরিবর্তে সমস্ত জিনিসকে একদিকে রাখতে হবে, সব একদিকে রেখে আল্লাহর নবীর ভালোবাসাকে একদিকে রাখতে হবে।
সব কিছুর পরিবর্তে সমস্ত জিনিসকে একদিকে রাখতে হবে, সব একদিকে রেখে আল্লাহর নবীর ভালোবাসাকে একদিকে রাখতে হবে।
নবীর ভালোবাসা অন্তরের মধ্যে গাঁথতে হবে।
নবীর ভালোবাসা অন্তরের মধ্যে রাখতে হবে।
যদি নবীর ভালোবাসা একদিকে রেখে সমস্ত জিনিসকে ত্যাগ করে নবীর জন্য যদি আমার জীবনটা দিতে পারি, আল্লাহর জন্য যদি জীবনটা দিতে পারি, আল্লাহ বলেন আমার রসুলের জন্য, আমার জন্য তোমার জীবন দাও, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করব।
যদি নবীর ভালোবাসা একদিকে রেখে সমস্ত জিনিসকে ত্যাগ করে নবীর জন্য যদি আমার জীবনটা দিতে পারে, আল্লাহর জন্য যদি জীবনটা দিতে পারি, আল্লাহ বলেন আমার রাসূলের জন্য, আমার জন্য তোমার জীবন দাও, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের প্রেমে পাগল হয়ে রসুলের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের প্রেমে পাগল হয়ে রাসূলের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করুন।
রসুলের ভালোবাসায় আমাদেরকে আশিক হওয়ার তৌফিক দান করুন।
রাসূলের ভালোবাসায় আমাদেরকে আশিক হওয়ার তৌফিক দান করুন।
সালা বাবা, কলা বাবা, ভণ্ড বাবা, ন্যাংটা বাবা, পীর বাবা, এই সমস্ত সব কিছু ত্যাগ করে আল্লাহর রসুলের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করুন।
সালা বাবা, কলা বাবা, ভণ্ড বাবা, ন্যাংটা বাবা, পীর বাবা, এই সমস্ত সব কিছু ত্যাগ করে আল্লাহর রাসূলের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করুন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহ।